এই সময় খুব আলোচিত হচ্ছে, হয়েছে। আমি আব্দুল হান্নান মাসুদ আপনার কাছ থেকে সেই বিষয়টি নিয়ে শুরু করি যে বিএনপি মহাসচিবের সেই বক্তব্য একটি সাক্ষাৎকারে দেয়া, নিরপেক্ষ সরকার, নির্বাচনের সময় নিরপেক্ষ সরকারের প্রসঙ্গটি তোলায় আপনাদের পক্ষ থেকে এবং উপদেষ্টা নাহিদ ইসলাম বেশ শক্ত প্রতিক্রিয়া দিয়েছেন, আপনিও সেটিতে একমত পোষণ করেছেন। আমি একটু শুরুতে এটি আপনার কাছ থেকে জানতে চাই যে নির্বাচনের সময় যদি নিরপেক্ষ বা সরকারের নিরপেক্ষতা দাবি করা হয় তাতে আসলে অসুবিধা কোথায়?
দেখেন হচ্ছে, ধন্যবাদ জানাচ্ছি আইবিটিভি কে। দেখেন হচ্ছে সরকার বলতে কি, সরকার বলতে শুধুমাত্র কয়েকজন উপদেষ্টা নিয়ে সরকার না। সরকার বলতে হচ্ছে একজন একেবারে পুলিশ কনস্টেবল থেকে শুরু করে সরকারের উচ্চ পর্যায়ের পর্যন্ত উপদেষ্টা পর্যন্ত সবাই সরকার। একজন ইউনো সরকার, একজন এসিলেন্টও সরকার, একজন ডিসিও সরকার। এখন দেখেন হচ্ছে 2008 সালের অভিজ্ঞতা আমরা ভুলি নেই। একটা পাতানো নির্বাচনের মধ্য দিয়ে আওয়ামী লীগকে 200-র বেশি আসন দিয়ে মূলত বাংলাদেশে একদলীয় শাসন প্রতিষ্ঠা করা হয়েছিল। একটি পাতানো নির্বাচন ছিল, যার মাধ্যমে বিএনপি জামাতকে মাত্র 30টি আসনের মধ্যে আটকে রাখা হয়েছিল। তো এখন পট পরিবর্তনের পরে 5ই আগস্টের পরে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, সে অন্তর্বর্তীকালীন সরকারে বিএনপির নিজেদেরও প্রতিনিধি আছে, বিভিন্ন তাদের সুপারিশে কয়েকজন এখানে উপদেষ্টা হিসেবে আছেন। কিন্তু দেখেন প্রশাসনের বাকি স্তর, সচিব থেকে শুরু করে ইউনো পর্যন্ত যাই আছে সবগুলো হচ্ছে বিএনপি পন্থী বা জামাতপন্থী, এভাবেই হচ্ছে। কারণ অধিকাংশ এই ক্ষেত্রে 90% হচ্ছে বিএনপি পন্থী আমলা। কারণ এর বাইরে আমরা হচ্ছে আওয়ামীর বাইরে লীগের বাইরে গিয়ে আমরা নিরপেক্ষ খুব কমই আমলা আছেন। এখন বিএনপি এই পর্যায়ে এসে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে সরকার, এই সরকার তো মানে হচ্ছে প্রথম থেকে যা কিছু করে আসছে অধিকাংশ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিএনপি যেখানে বাধা দিয়েছে সরকার সেদিকে আর আগাই নেই। বিএনপির বাধা, বিএনপি রাষ্ট্রপতি ইস্যুতে বাধা দিয়েছে, সরকার সেদিকে আগাই নেই। বিএনপি সংবিধান ইস্যুতে বাধা দিয়েছে, সরকার আগাই নেই। বিএনপি এখন আবার প্রক্লেমেশন ইস্যুতে বাধা দিচ্ছে। তো এই সকল ক্ষেত্রে পুরোপুরি হচ্ছে একটা বিএনপি নিয়ন্ত্রিত এক ধরনের সরকারের মতো হয়ে যাচ্ছে আমাদের কাছে মনে হচ্ছে। তার উপর যখন হচ্ছে দেখা যাচ্ছে যে হচ্ছে এই এখন এই সময় এসে তারা হচ্ছে এই সরকার বিএনপি কে যেমন স্পেস দিচ্ছে, জামাতকে স্পেস দিচ্ছে, বাম দলগুলাকে স্পেস দিচ্ছে, এবং উপদেষ্টারা কিছু কয়েকজন উপদেষ্টা নিরপেক্ষ থাকার কারণে এটা সম্ভব হচ্ছে। কিন্তু বিএনপি এই সময়ে এসে যখন হচ্ছে একটা এর বাইরে এর চাইতে বড় নিরপেক্ষ সরকারের কথা বলে, তারা এই সরকারকে যেমন হচ্ছে একটা রাজনৈতিক দলের ট্যাগ দিয়ে তারা এই সরকারকে নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলে, যেটা আওয়ামী লীগ প্রশ্ন তুলছে যেভাবে সেভাবেই, তখন আমাদের মনে প্রশ্ন জাগে আসলে কি বিএনপি মানে ক্ষমতায় যাওয়ার জন্য 250 আসন নিশ্চিত করতে যাচ্ছে কিনা, যে আমাকে 250-এর বেশি আসন দিয়ে আওয়ামী লীগের মতো নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা দিতে হবে, তাহলে আমি পরবর্তীতে চাইলে আওয়ামী লীগের মতো আবার 16 বছর ক্ষমতায় আসতে পারবো। যেইভাবে ১/১১ সরকার আওয়ামী লীগকে একটি পরিকল্পিত ভাবে আওয়ামী লীগকে ভোটে জিতিয়ে 250-এর বেশি আওয়ামী লীগের দলীয় জোট, আওয়ামী লীগের নেতৃত্বে যে জোট, সেই জোটকে ক্ষমতায় বসিয়েছিল, যার সূত্রপাত সেই 2008 এই নির্বাচনে কিন্তু ফ্যাসিজমের সূত্রপাত করেছে। আমরা সেই জায়গায় ভয় পাচ্ছি।
জি আব্দুল হান্নান মাসুদ, কিন্তু কিন্তু
আমরা মনে করছি এর চাইতে আরো বেশি নিরপেক্ষতা খুঁজতে গেলে তার মানে হচ্ছে বিএনপি চাচ্ছে জামাতকে স্পেস না দেওয়া হোক, বাম দলগুলাকে স্পেস না দেওয়া হোক, এরপর হচ্ছে আপনার অন্য ছোটখাটো রাজনৈতিক দল যারা আছে তাদেরকে কোনো স্পেস না দেওয়া হোক, শুধুমাত্র বিএনপি একমাত্র স্পেস পাক, সেরকম একটা নিরপেক্ষ সরকার বিএনপি চাচ্ছে।
হ্যাঁ আমি এই প্রশ্নটা একটু জনাব মাসুদ কামালের কাছে রাখি, কিন্তু আপনি নিশ্চয়ই মাসুদ কামাল এই প্রশ্নটি পরবর্তীতে বলবেন যে আসলে কি বিএনপি এরকম চাচ্ছে বলে মনে হচ্ছে কিনা আপনার কাছে। আমি একটু মাসুদ হান্নান আপনার কাছে আরো একটা বিষয় যে মানে বিএনপি এই সরকারের নিরপেক্ষতা নিয়ে, বিএনপি তো বলছে যে এখনো পর্যন্ত নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন নাই। বিএনপি পরের মানে বিএনপি মহাসচিবকে পরের যে প্রশ্নটি ছিল তার প্রেক্ষাপটেই তিনি বলেছেন এখনো পর্যন্ত কোনো প্রশ্ন নাই, যদি সম্পূর্ণ নিরপেক্ষ ভূমিকা পালন করতে পারে তাহলে তারা নির্বাচন পর্যন্ত থাকবে। তো আপনারা তার আগেই প্রতিক্রিয়া দিয়ে দিলেন, তার মানে কি এরকম আপনারাই একরকম বলে দিচ্ছেন যে আগে থেকেই ঠাকুর ঘরে কে রে আমি কলা খাই না, এরকম কি কোনো একটা বিষয়? কারণ বিএনপি কিন্তু এখনো পর্যন্ত বলে নাই যে বর্তমানে যে সরকার তার নিরপেক্ষতা নিয়ে বিএনপির সন্দেহ আছে বা প্রশ্ন আছে, বরং বলেছে এখনো পর্যন্ত কোনো প্রশ্ন নাই।
কোনো অস্ত্র নাই, কারণ এখন পর্যন্ত বিএনপি যাই বলতেছে সরকার সেভাবেই হচ্ছে, চলছে। বিএনপি এখন যেহেতু এখন ব্যক্তিত্ব সম্পন্ন কিছু মানুষ আছে, তারা যে কোনো সময় বিএনপির এই সকল অন্যায় আবদার যদি মানতে না চায়, তখন তারা বলবে যে নিরপেক্ষতা নিয়ে আমাদের প্রশ্ন আছে। যেমন ধরো হচ্ছে যে কোনো ক্ষেত্রে ডিসি নিয়োগে, এসপি নিয়োগে, এমনকি স্বাস্থ্যের ডিজি নিয়োগ নিয়ে পর্যন্ত বিএনপি যেই ধরনের একটা সংঘাতময় পরিবেশ তৈরি করেছে, এটা আমরা নিজ চোখে দেখেছি বিভিন্ন জায়গায়। সুতরাং হচ্ছে আপনাকে বুঝতে হবে যে বিএনপি এখন পর্যন্ত বিএনপি চাই নাই এমন কিছু সরকার করে নাই। যদি ভবিষ্যতে বিএনপির যে কোনো অন্যায় আবদারের বিরুদ্ধে যদি হচ্ছে আপনার এই সরকার যদি অবস্থান নেয়, অন্যায় আবদার মানতে রাজি না হয়, তখন বিএনপি প্রশ্ন তুলবে যে হচ্ছে এই সরকার নিরপেক্ষতা আছে, একটা সুযোগ রেখে দিচ্ছে। আমরা মনে করছি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার, এই সরকারই সকল দলকে যেভাবে স্পেস দিচ্ছে, এরকম সকল দলকে এই স্পেস দিয়ে সামনে নির্বাচনটা করতে পারবে। যদি সকল বিএনপি যদি এর চাইতে আরো নিরপেক্ষতার কথা বলে, তাহলে বুঝতে হবে বিএনপি এর চাইতে বড় নিরপেক্ষতা বলতে বোঝাচ্ছে যাচ্ছে শুধু তাদেরকে স্পেস দেওয়া হোক আর কাউকে স্পেস দেওয়া না হোক। অলরেডি তারা সব জায়গায় যে ধরনের এক ধরনের রাজত্ব সৃষ্টির চেষ্টা করতেছে, দখলদারিত্ব কায়েম করে চাঁদাবাজি করতেছে, ইয়ে করতেছে, সেটা একদম প্রকাশ্য। তারা চাইলে এখন হচ্ছে ইউনো অফিস, ইনসুলেন্ট অফিসেও হামলা করতে পারে। তারা এখন কি করে, থানাতে তাদের কোনো আসামিকে চাঁদাবাজির মামলায় আসামি গ্রেপ্তার হয়, সেখানে যায় থানায় আক্রমণ করে। মানে তাদের এদেরকে যেন গ্রেপ্তার না করতে হয়, যা সরকার যখন এদের বিরুদ্ধে অ্যাকশনে গেল তখন বলবে যে না, বিএনপির বিরুদ্ধে অ্যাকশন যাচ্ছে, নিরপেক্ষ না। এই বিষয়টা আমরা লক্ষ্য করছি।
জি, আমি একটু জনাব মাসুদ কামাল আপনার কাছ থেকেও একটু এই বিষয়টি শুনে নেই যে বিএনপি আসলে কি চায়। জনাব আব্দুল হান্নান মাসুদ যে বিষয়টি বলছিলেন, আপনি তার সাথে একমত? তাই কি মনে হচ্ছে বিএনপি শুধু নিজের পক্ষেই সবকিছু করতে চাইছে বা সুবিধা পেতে চাইছে?
দেখুন, বিএনপি তো একটা রাজনৈতিক দল, তাই না? বিএনপি তাদের যে রাজনীতি আছে সেই রাজনীতির পক্ষে যে কথা বলবে তাদের তো সেটাই ভালো লাগবে। তাদের পক্ষে তারা যেটা চায় সে ধরনের আচরণ সরকার করে, বিএনপি খুশি হবে। যেমন রাষ্ট্রপতির পদত্যাগের ব্যাপারে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বলল, একটা আলটিমেটাম দিল, ওই সময়ের মধ্যে রাষ্ট্রপতিকে পদত্যাগ করতে হবে। এবং এটা শোনার পর বিএনপি প্রধান উপদেষ্টার দেখা করলেন, দেখা করে ওনারা কথা বলেছেন, প্রধান উপদেষ্টা ওনাদের কথা রেখেছেন অথবা যাই হোক ওই আন্দোলনটা থেমে গেছে। বিএনপি নিশ্চয়ই এখানে তো বিএনপি রাজনীতি এবং ছাত্র আন্দোলনের রাজনীতি এক না, এক হওয়ার কথাও না, কারণ ছাত্র আন্দোলন যারা করে তারা তো বিএনপি করে না, এক হওয়ার কথাও না। বিএনপি তার রাজনীতির সঙ্গে যখন মিলবে তখন খুশি হবে, এটা তো খুবই স্বাভাবিক। এখন দেশের সর্বস্তরে বিএনপি প্রভাব বিস্তার করেছে, করতেই পারে। বিএনপি একটা বড় দল, আগে আওয়ামী লীগ করেছেন, বিএনপি করবে, জামাত করবে, সব দলই করবে। বাংলাদেশের যারা নাকি এখানে আছে বিভিন্ন প্রতিষ্ঠানের পদে আছে, একদম পেশাদারিত্বের সঙ্গে কাজ করতে পারে কয়জন? সে কোনো না কোনো দলের সঙ্গেই থাকে, তো তারা থাকতেই পারে। এখন এটা দেখে যদি ওনারা বলেন নতুন যে দলটা এখনো হয় নাই, ফেব্রুয়ারিতে হবে বলে মাত্র পরশুদিন ঘোষণা দেখলাম, তারা নাকি ফেব্রুয়ারিতে একটা দল করতে যাচ্ছে। যদিও সারজিৎ সাহেব আবার মাসখানেক আগে বলেছিলেন যে তারা কোনো দল করবে না, তারা একটা রাজনৈতিক শক্তি হবে। উনি ছিলেন মুখ্য সংগঠক, মুখ্য সংগঠক বলেছে রাজনৈতিক শক্তি হবে। আবার সদস্য সচিব দেখলাম কালকে বললো ফেব্রুয়ারিতে ঘোষণা হবে, অলরেডি কি নাম হবে তারও নাকি 100 প্রস্তাব পাওয়া গেছে, সেই প্রস্তাব থেকে একটা নাম তারা নেবে, মানে তারা একটা দল করবে। এখন যারা দল করবে, এই দলটা তো নতুন দল হচ্ছে, এখন নতুন দলের অত বেশি সমর্থকটাও থাকতে পারে, দল করলে হয়তো তাদেরও সমর্থক বাড়বে, অথবা যারা এখানে আছে পুরনো দলগুলিতে অনেক আওয়ামী লীগের লোকজন হয়তো, অনেক আওয়ামী লীগের যারা নাকি আমলা আছে তারা হয়তো নতুন দলে আসতেও পারে, তো তাদের সংখ্যা বাড়তে পারে। কাজে বিএনপির বেশি, বিএনপির মতো করে সরকার চলছে, এই অভিযোগটা যখন সরকারের মধ্যে যারা আছে তারা করে, তখন এই বিষয়টা কিন্তু আমার কাছে গ্রহণযোগ্য মনে হয় না। এই সরকারের তিনজন প্রতিনিধি আছেন, তিনজন উপদেষ্টা আছেন, যারা নাকি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, নাগরিক ঐক্য এদের সঙ্গে রিলেটেড, তারা ছাত্র প্রতিনিধি হিসেবে আছেন। বিএনপি কেউ আছে? বিএনপিতে কেউ নাই। এবং তারা তিনজনই পাওয়ারফুল, তিনজনই খুবই পাওয়ারফুল। একজনের হাতে এলজিআরডির মতো মিনিস্ট্রি আছে। এলজিআরডি মিনিস্ট্রি মানে কি? আগে আমরা দেখতাম যে দলের পর যে দল ক্ষমতা থাকে সেই দলের যিনি সাধারণ সম্পাদক হন, সাধারণত উনি এই পদটা হোল্ড করেন, কেবল গতবার ছাড়া, মানে সর্বশেষ আওয়ামী লীগের সময়টা ছাড়া প্রতিবারই সবসময় দেখতাম এই পোস্টটা দলের সাধারণ সম্পাদকই হোল্ড করেন।
মানে কারণ এই পোস্টটা যিনি পান, এই মন্ত্রণালয় যিনি পান, তার পক্ষে সারা দেশে দল গড়া, দল গোছানো সহজ হয়। সেই মন্ত্রণালয়টাও কিন্তু এই ছাত্রদের হাতে দেওয়া আছে। আরেকজন উপদেষ্টা যার কোনো মন্ত্রণালয় নাই, মানে সে মানে আপনার পোর্টফোলিও নাই তার, কোনো মন্ত্রণালয় সে পান নাই। কেন পান নাই? আমি তো মনে করি তাকে অতিরিক্ত গুরুত্ব দেওয়ার জন্য পান নাই, যাতে উনি সব মন্ত্রণালয়ে খবরদারি করতে পারেন। উনি তাই করছেন, আমরা যতটুকু খবর পাই। তাহলে এত পাওয়ারফুল নেতা যে তিনজন আছেন তারা অভিযোগ করতেছে বিএনপির ব্যাপারে যে বিএনপি নাকি সরকারের মধ্যে বেশি প্রভাব বিস্তার করতেছে। এখন সরকারও তো একটা লজিক দিয়ে চলে, সরকারকে তাকে জবাবদিহি করতে হয়, জবাবদিহি করতে হয় না? সরকার যে কাজটা করে, দেখেন এই সরকারটা গঠিত হয়েছে কিসের উপর ভিত্তি করে? আপনি যাই বলেন, আপনি ৭২-এর সংবিধান মানেন না, ওটা দিয়ে ফুটবল খেলবেন না, কি করবেন, যা ইচ্ছা তাই করেন। ওই সংবিধানকে সমুন্নত রাখার শপথ তো আপনি নিয়েছেন। এই সরকারের প্রত্যেকটা উপদেষ্টা শপথ নিয়েছেন যে তারা সংবিধানকে সমুন্নত রাখবেন, নিয়েছেন না? নেওয়ার পরেই এই মানে ছাত্র সংসদ যারা প্রতিনিধি আছে তারা বলতে তারা ৭২-এর সংবিধান মানে না। তাহলে তাদের শপথের কি মূল্য আছে? তাদের শপথের কোনো মূল্য আছে? মূল্য নেই তো। তো এখন এইরকম মানে ছেলে মানুষই কাজ, এটা তো ডক্টর ইউনূসের পক্ষে করা সম্ভব না হতে পারে। dr yunus হয়তো লজিক্যালি কথা শুনতে চান, বিএনপি যারা আছেন অভিজ্ঞ পলিটিশিয়ান, তারা হয়তো এখানে লজিক দিয়ে বুঝিয়েছেন এটা করলে কি সমস্যা হবে কি সমস্যা হবে না। এবং ছাত্ররাও আমার ধারণা বুঝতে পেরেছেন, বুঝতে না পারলে তারা তো আন্দোলন থেমে গেল কেন? তারাও বুঝতে পেরেছেন রাষ্ট্রপতি পদত্যাগ চাওয়া ঠিক হবে না, তো তারা আন্দোলন করতো। তারাও বুঝতে পেরেছে যে প্রোক্লেমেশন বেশি বাড়াবাড়ি করা ঠিক হবে না, তারাও তারা আন্দোলন করতো। তারা তো 15 তারিখে দিয়েছিল একটা আলটিমেটাম যে 15 জানুয়ারির মধ্যে প্রোক্লেমেশন করতে হবে, ঘোষণাপত্র দিতে হবে। সরকার দিয়েছে? দেয়নি তো। তারা প্রথম আলোচনাটাই করেছে 16 তারিখে, মানে 15 তারিখ পার করে দিছে আগে। ওদের আলটিমেটামের ডেটটা পার করে তারপরে তারা বসেছে আলোচনায়, এবং সে আলোচনার ফল কি এখন পর্যন্ত অসডিম্ব, কোনো ফল নাই কিন্তু। তার মানে তাদের পাত্তা দিল না। তো ছাত্রদের যদি ক্ষমতা থাকতো তাহলে আন্দোলন করতো, আন্দোলন করে নাই কেন? করে নাই এই কারণে তারা বুঝে গেছে যে এই সরকারের সমর্থন ছাড়া তারা বেশি দূর যেতে পারবে না, এবং সরকার সমর্থন দেয় না এই জন্য তারা হয়তো গোসা করছেন, হতে পারে, মন খারাপ করছেন, এটাও হতে পারে, আমি অস্বাভাবিক কিছু বলছি না। কিন্তু বাস্তবতা সরকার যেভাবে বুঝে ওনারা সেভাবে বুঝে না। এত বড় একটা সিদ্ধান্ত প্রোক্লেমেশন কার সঙ্গে আলাপ করে নিচ্ছে তারা? নাগরিক কমিটি এবং বৈষম্য ছাত্র আন্দোলন, তারা দুজনে মিলে আলোচনা করে সিদ্ধান্ত নিয়ে নিছে, এবং সেই সিদ্ধান্তটা যে ভুল ছিল, ব্লান্ডার ছিল, এটা তো প্রমাণিত হয়েছে।
অথচ দেখেন, আমিও মনে করি, কিন্তু আমিও মনে করি যে একটা ঘোষণাপত্র থাকা দরকার ছিল, এই কারণে ছিল, এটা একটা সেফগার্ড হিসেবে থাকতো। তা না হলে ওরা যা করছে তার তো ভাই পরবর্তী সময় আজকে থেকে 10 বছর 15 বছর পরে একটা সরকার আসবে, একটা নিয়মতান্ত্রিক সরকার আসবে। সেই নিয়মতান্ত্রিক সরকার সমস্ত কর্মকাণ্ডকে কিন্তু নিয়মতান্ত্রিক ভাবে বিচার বিশ্লেষণ করার চেষ্টা করবে। তখন এদের এই কর্মকাণ্ডটার সেফগার্ডটা কি? আমি মনে করি ঘোষণাপত্রটা আরো আগেই ডিক্লেয়ার করা উচিত ছিল, আগে হয় নাই, পরে হলেও করা উচিত। আমি পার্সোনালি কিন্তু মনে করি, কিন্তু সেটা সরকার মনে করতেছে না। এখন সরকারকে তারা মনে করাতে পারছে না, তাহলে কি আমরা ভাববো যে এদের গুরুত্ব সরকারের কাছে কমে গেছে? কমতে পারে, কমার সম্ভাবনা আছে। কাজে এগুলো একটা দিক। আর মির্জা ফখরুল যে কথাটা বলেছেন, আমি মির্জা ফখরুলের কথার ওনার দুইটা বক্তব্য নিয়ে আলোচনা, আমি দুইটা বক্তব্য খুব মন দিয়ে পড়েছি এবং এখন আমি আবারও পড়তে পারি। এখানে আমি কোনো ভুল দেখি না। উনি একজন ঝানু রাজনীতিবিদের মতো কথা উনি কি বলেছেন, যদি সরকার পূর্ণ নিরপেক্ষতা পালন করে তাহলেই তারা নির্বাচন কন্ডাক্ট করা পর্যন্ত থাকবে। যদি করে তাহলে থাকবে, না করলে থাকবে না। এতে তো কোনো ঝামেলা নাই তো। আর আরেকটা কথা বলেছে যে তাকে বলা হয়েছে যে আপনার কি ধারণা সরকারের মধ্যে কোনো পরিবর্তন আসতে পারে? তখন উনি বলেছেন নিরপেক্ষতার প্রশ্ন আসতে পারে। উনি কিন্তু বলেন আসতে পারে। কেননা আমরা একটা জিনিস লক্ষ্য করছি যে ছাত্ররা একটা রাজনৈতিক দল তৈরির কথা চিন্তা করছেন, তাহলে তো নিরপেক্ষ থাকতে পারবে না। মানে যদি ছাত্রদের প্রতিনিধি এই সরকারে থাকে তাহলে তো নিরপেক্ষ থাকতে পারবে না। একদম সিম্পল কথা কিন্তু। যদি ছাত্ররা যে রাজনৈতিক দল গঠন করছে, যদি সেখানে মাহফুজ সাহেব, নাহিদ সাহেব, আসিফ সাহেব থাকেন সেই দলে, যদি তারা সেই দলের হয়ে নির্বাচন করেন, তাহলে এই সরকারকে আপনি নিরপেক্ষ বলবেন কেন? বলতে পারবেন না। কাজে সেই বিচারে আরেকটা ব্যাপার আছে, সেটা আমি পরে বলি, আপনি এই আলোচনাটা শেষ করেছেন, পরে আমি বলতেছি এটা নিয়ে।
জি, আমি এই বিষয়টা একটু আসবোই যে মানে কবে ছাড়বে বা এই বিষয়টা আবার নাহিদ ইসলামও বলেছেন যে অংশগ্রহণ করতে চাইলে, নির্বাচনে অংশগ্রহণ করতে চাইলে নির্দিষ্ট সময় আগেই ছেড়ে দেবে। আমি আসি এই প্রসঙ্গে, তবে তার আগে প্রশাসনের বিষয়টা যেটি আসছিল, জনাব মাসুদ কামাল, একটু আপনার কাছ থেকে এটি শুনতে চাই যে এই মুহূর্তেই আমাদের সামনে আব্দুল হান্নান মাসুদ তিনিও বলছিলেন, নাহিদ ইসলামও বলেছেন, আসিফ মাহমুদও বলেছেন যে সরকারের উঁচু থেকে নিচু পর্যায়ে, যেটি বললেন ডিসি, এসপি, স্বাস্থ্যের ডিজি পর্যন্ত, অ্যাটর্নি জেনারেল থেকে শুরু করে পুলিশের আইজি, সব নিয়োগেই এবং এমনকি নির্বাচন কমিশনেও বিএনপি প্রভাব বিস্তার করেছে, চাপ প্রয়োগ করেছে, বিএনপির লোকজন ঢুকেছে। পার্সেন্টেজেরও একটা কথা বললেন আব্দুল হান্নান মাসুদ যে কত পার্সেন্ট লোক বিএনপির। মানে আন্দোলনটা তো দেখেছিলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মূলত ছিল সরকারি চাকরিতে কোটা নাকি মেধা, কোনটার প্রাধান্য। এখন কি তদবির নাকি মেধা, এটারও একটা জায়গা, মানে সেই জায়গাটাই যদি থেকে যায় লাভটা, গুণগত পরিবর্তন কি হলো, তদবির বা চাপ বনাম মেধা?
দেখেন, এখানে একটা কথা বলি আপনাকে, এখানে হলো ধান্দা।
তদবির, চাপ, মেধা সবগুলি বলেন, আসলে চলছিল ধান্দা। ধান্দাটা কেমন আমি বলি, যেমন আওয়ামী লীগ আমলে আপনি যে কোনো আমলাকে জিজ্ঞাসা করতেন, যে কোনো আমলা, 10-এর মধ্যে 10 সবাই আওয়ামী লীগ করে, এবং সবাই বলতো আমি তো করি করি, আমার দাদা বলতো আওয়ামী লীগ করতো, তারপর দাদা আওয়ামী লীগ করতো।
যে অংশগ্রহণ করতে চাইলে, নির্বাচনে অংশগ্রহণ করতে চাইলে নির্দিষ্ট সময় আগেই ছেড়ে দেবে। আমি আসি এই প্রসঙ্গে, তবে তার আগে প্রশাসনের বিষয়টা যেটি আসছিল, জনাব মাসুদ কামাল, একটু আপনার কাছ থেকে এটি শুনতে চাই যে এই মুহূর্তেই আমাদের সামনে আব্দুল হান্নান মাসুদ তিনিও বলছিলেন, নাহিদ ইসলামও বলেছেন, আসিফ মাহমুদও বলেছেন যে সরকারের উঁচু থেকে নিচু পর্যায়ে, যেটি বললেন ডিসি, এসপি, স্বাস্থ্যের ডিজি পর্যন্ত, অ্যাটর্নি জেনারেল থেকে শুরু করে পুলিশের আইজি, সব নিয়োগেই এবং এমনকি নির্বাচন কমিশনেও বিএনপি প্রভাব বিস্তার করেছে, চাপ প্রয়োগ করেছে, বিএনপির লোকজন ঢুকেছে। পার্সেন্টেজেরও একটা কথা বললেন আব্দুল হান্নান মাসুদ যে কত পার্সেন্ট লোক বিএনপির। মানে আন্দোলনটা তো দেখেছিলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মূলত ছিল সরকারি চাকরিতে কোটা নাকি মেধা, কোনটার প্রাধান্য। এখন কি তদবির নাকি মেধা, এটারও একটা জায়গা, মানে সেই জায়গাটাই যদি থেকে যায় লাভটা, গুণগত পরিবর্তন কি হলো, তদবির বা চাপ বনাম মেধা?
দেখেন, এখানে একটা কথা বলি আপনাকে, এখানে হলো ধান্দা, তদবির, চাপ, মেধা সবগুলি বলেন, আসলে চলছিল ধান্দা। ধান্দাটা কেমন আমি বলি, যেমন আওয়ামী লীগ আমলে আপনি যে কোনো আমলাকে জিজ্ঞাসা করতেন, যে কোনো আমলা, 10-এর মধ্যে 10 সবাই আওয়ামী লীগ করে, এবং সবাই বলতো আমি তো করি করি।